Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি আরও একটা নতুন video নিয়ে। তো আজকে হচ্ছে 14ই জানুয়ারি, আর আজকে আমরা একটা ছোটোখাটো করে picnic এর আয়োজন করেছি। আসলে আমাদের picnic টা না অনেক দিন ধরে ফিক্সড হয়েছিল, সেই ডিসেম্বর থেকে হতে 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 ফাইনালি আজকে হচ্ছে। তো চলো picnic এ আজকে আমরা কেমনভাবে মজা করছি, কী কী না করছি না করছি সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা কিন্তু দেখতে থাকো। তো চলো এখন গিয়ে দেখি ওরা সবাই কি করছে। কি করছিস তোরা?
রান্না করছি। পিছন
একে তো তোমরা সবাই চেনো, হাই করে দাও।
আবার খুলে না চলে যায়। আর করবে না।
এটা হচ্ছে উর্মিলার ছেলে। আর এই যে এটা হচ্ছে আমাদের হিরোইন আজকে শো স্টপার, আজকে শো স্টপার।
এই ওটাতে বাঁধলে
আর এই যে হচ্ছে সোনালি, এই তাকা একটুখানি তাকা সোনালি।
না না, এটাতেই বাঁধবো।
আর এই যে আমাদের উর্মিলা।
না না, ওটাতে না, এটাতে।
এটাতেই বাঁধ।
আমাদের এখন এই
হ্যাঁ বাদ, মানে এটা উঁচু আছে না।
তাবু কাম চাদর পাতা হচ্ছে, মানে উপরে টানানো হচ্ছে যাতে রোদটা একটু কম লাগে।
এই সুপ্রিতা, তুই বললি তোর ফোন কাঁদে না।
এতক্ষণ না picnic এর ভাইবটা ঠিক আসছিল না, আর এখন সবটা মোটামুটি গোছগাছ হয়ে গেছে, তো নিয়ে চলে আসা হয়ে গেছে। এখন বেশ জমজমাটি একটা ব্যাপার শুরু হয়ে গেছে। কি আতার গেস্ট। তো যাই হোক, দেখো আমাদের সবাইকে কেমন লাগছে আজকে জানিও কিন্তু। হ্যাঁ
এ বাস আবার উল্টে ইয়ে হয়ে যাবে না তো?
দাও এটা আমাকে দাও।
6 জন।
আমাদের picnic আজকে কিন্তু, আজকে video র মধ্যে অনেক ইন্টারেস্টিং ব্যাপার স্যাপার থাকবে, তো তোমরা কিন্তু video টা শেষ পর্যন্ত দেখতে থাকো।
কবে তারপরে তো আসতেই পারলাম না তাই।
আর হ্যাঁ চলো আজকে সকালবেলার মেনু কি আমরা আমাদের রাঁধুনির থেকে জেনে নিই।
একটু জল দে এটা দিয়ে। ভালো জল নাকি?
তো রোগা হয়ে যাবে।
এই যে রাঁধুনি দিদি, আজকে আমাদের এখানে কি রান্না হচ্ছে, সকালবেলার কি খাবার হচ্ছে মুখেই বল।
দেখ, বলার সময় নেই। এই দাঁড়া,
আচ্ছা আমি বলছি, এখানে ওর একটা স্পেশাল রুটি হচ্ছে, এবার কি রুটি সেটা জানি।
এই দা, রুটি হওয়ার আগে তাওয়া নেমে গেল।
এ ওটা ধরে কর, ওটা ধরে কর।
সারাশি দে।
এই যে সারাশি।
ইস, তাওয়া পুড়ে গেছে।
আর এই যে এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি
এই ওটা তো কড়াতেও হয় রে।
হয়
আর কফি। কফি মানে হয়ে গেছে। কোথায় কফি? আমার কফিটা কই?
কফি ঢেকে রেখেছি, এখনো কাউকেই দেয়।
আমাকে কেউ দিল না কফি। এই যে hello hello
coffee তোর আর নেই। ও দেখছে। হ্যাঁ করে দাও প্রচুর।
hi, flying kiss একটা।
হ্যাঁ, তুমি চান করো তো বাবাই।
হ্যাঁ ও স্নান করবে।
অয়ন
এ কাঠ মাছটা উঠে যাচ্ছে নাকি?
তো চলো রান্না হতে থাক, তো আবার আমরা হচ্ছে আমাদের ব্রেকফাস্টের টাইমে আমরা আবার দেখা করছি।
এখানে বস, আমি ডাল দিচ্ছি, দাঁড়াও।
চলো। একটা কথা তো তোমাদেরকে বলতেই ভুলে গেছি, আমাদের ব্রেকফাস্টের টাইম কটা জানো? এখন 12টা বাজে, এখন 12টা 12 বাজে। এখন আমাদের কমপ্লিট হয়নি, সকালের রান্নাই কমপ্লিট হয়নি। কখন সকালের খাওয়া খাবো, কখন দুপুরে রান্না করব, কখন কি করবো কিচ্ছু জানি না। নাচো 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 নাচো।
ধনে পাতা দে না,
হ্যাঁ, গান হবে তারপরে নাচবা। এই উড়ি, তোর ছেলে কি বলছে? এই উড়ি, তোর ছেলে কি বলছে? আমি বলছি ওকে নাচো নাচো, তো ও বলছে গান হবে তারপর তো। গান চালা তোরা, ওরা গানই চালাচ্ছে না। এই যে গান ছাড়াই বেচারি নাচছে, কি আর হবে। এতগুলো মিমি থাকতেও কেউ গান চালাচ্ছে না। মিমিগুলো বড্ড দুষ্টু হয়ে গেছে, তাই না সোনা? তাই তো। এই এদিকে যায় না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে সরে আসো, এদিকে সরে আসো।
হ্যাঁ, নাহলে কি বলতো নরম হয়ে যায়।
এই যে আমাদের ম্যাডাম এখানে কি কাটছে? ধনে পাতা কাটছে। এই যে ওনার রান্না হয়ে গিয়েছে। এই আসতে, চলো আবার, চলো আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে।
এর মধ্যে ধনে পাতা দে।
তো এই যে আমাদের লেটুস ম্যাডাম, এতক্ষণে ওনার আসার টাইম হয়েছে। কতক্ষণে ট্রেন লেট করেছিলি বনু? খাচ্ছিলি? পিকনিকে কেউ বাড়ি থেকে খেয়ে দিয়ে আসে? চ এখানে উপরে উপরে। আচ্ছা যা, দরজাটা ভেজে দিয়ে আসিস। তো চলো আবার যাওয়া যাক উপরে। ইয়ে। আজ কিন্তু দারুণ দারুণ video হতে চলেছে। আর দেখো আজকে বিশাল রোদ উঠেছে। এই জলগুলো তো গরম হয়ে যাবে, জলগুলো ওইদিকে নিয়ে আসলে হতো।
এ ওর ছেলেকে
এখানে সবাই এখন আমরা সকালে টিফিন করছিলাম, তখন অলমোস্ট 12টার বেশি হয়ে গিয়েছে। আর এখানে যে সুপ্রিতা রান্না করছিল, তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ সবাই একটু হাই করে দিয়েছে। আর এটা হচ্ছে আমার খাবার, তো চলো খেয়ে নিই এবার। সাথে কিন্তু ছিল আরও একটা জিনিস, সেটা হচ্ছে কফি। তো আমরা কফি, রুটি আর ফুলকপির তরকারি দিয়ে কিন্তু আজকে আমরা পিকনিকের সকালের খাবারটা কমপ্লিট করলাম। তো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব যে আমরা দুপুরেও কি খেয়েছি। শেষে আমিও খেতে বসে পড়লাম। আর হ্যাঁ, আমি এখানে বলছিলাম যে এটা খুব খেতে ভালো হয়েছে, আর শুধু আমি না, সোনালিও বলছিল।
কফি ভালো হয়েছে,
তো
হ্যালো রাধুনি, নিজের রান্না খেতে কেমন লাগছে যদি একটু বলিস?
খুব ভালো।
ফাইনালি খেতে বসতে পেরেছি আমাদের সবাইকে খাওয়ানোর পরে।
তাহলে এটা খুলে দেবো।
সবাই এখন নিচে গেছে, কাজ করছে। সকালের খাওয়া তো ডান, আর এখন মোটামুটি প্রায় 1টার কাছাকাছি। আমরা দুজন এখন উপরে রয়েছি। টাকা একটু সুপ্রিতা। তো আমরা এখন এখানে একটু গল্প করছি। তো আর আজকে ভীষণ রোদ উঠেছে, আর আমাদের ছাদে অন্যদিন মানে এত হাওয়া দেয়, আর আজকে হাওয়া দিচ্ছিল, কিন্তু এখন এত গরম লাগছে কি বলবো।
দলবল আবার চলে এসেছে। আজ কিন্তু আমরা সবাই খুব মজা করেছিলাম। আসলে ব্যাপারটা কি, আমি ছোটবেলা থেকে খুব একটা এভাবে picnic করার সুযোগ পাইনি। যে কবার picnic করেছি সব কবারই ফ্যামিলির সাথে, এরকমভাবে ফ্রেন্ডসদের সাথে picnic করে কত কি মজা হয় সেটা কিন্তু এইবারেই ফিল করতে পেরেছি।
এখানে কি করা হচ্ছে এখন? কি হচ্ছে এখানে? এখানে তাঁবু টানানো হচ্ছে।
চাকু হয়েছে?
নিচে যে কি পরিমাণে রোদ দেখো, আমার পুরো কালো হয়ে গেছে, পুরো আজকে আমার ট্যান পড়ে গেছে, একদিনেই ট্যান পড়ে গেছে।
হ্যাঁ, ট্যান পড়ে গেল একেবারে, বাপরে বাপ।
আর এরা বারবার, একবার বলে না, বারবার 14 বার করে আমাকে নিচে পাঠাচ্ছে খালি।
নাটক
এখন নিচে এসেছিলাম কর্নফ্লাওয়ার নিতে, দেখতেই পাচ্ছ আমার মুখটা কেমন লাল হয়ে গেছে। এরা মানে প্রচুর খাটাচ্ছে, কি করবো আর, খাটতে হয়।
নাটক নাটক নাটক
এ আবার picnic করতে করতে অর্ধেক আবার সাজ করতে চলে এসেছে।
হ্যাঁ, ফাইনালি আমাদের পোলাও কিন্তু মোটামুটি কমপ্লিট হয়েই গেছে।
দিয়ে যাতে
এমি এদিকে এদিকে, তোমার পকোড়া কেমন
একটু গ্লাসটা নিয়ে না।
গ্লাস লাগবে, গ্লাসের দরকার নেই, বোতলে খাবে।
লেগেছে?
না বোতলে কি চিনি দিয়ে এ বাবাই এখানে আয়।
এটা হচ্ছে অয়নের স্পাইডারম্যান, অয়ন। এই যে আমাদের রান্না এখনো চলছে কন্টিনিউ, এখনো জানি না কখন শেষ হবে, আদৌ আমাদের picnic আজকে কখন থামবে।
তুই তো ভুল বলছিস, চিনির জায়গায় নুন দিয়ে দেবে। তারপর চাটনিটা তো চিনি দিতে হয়, নুন তো দিতে হয়, কিন্তু নুনটা
আর ভেবেছিলাম আমরা আজকে একটা কিছু প্ল্যান করেছিলাম, তো দেখা যাক সেটা হয় নাকি।
তুই পারবি না।
যদি হয় তাহলে তো তোমাদের সাথে সেটা শেয়ার করবোই, তো না হলে ব্যাড লাক আর কি, মানে তোমাদের না আমার ব্যাড লাক।
সবাই যখন ডান্স করছিল তখন আমি একটা ক্লিপ নিয়েছিলাম, কিন্তু সেই ক্লিপটা আমি আর পাচ্ছি না। তো যাই হোক, ভুলভাল নাচের একটা ক্লিপ দিয়ে দিলাম।
নাচানাচির পর এখন ভীষণ গরম লেগে গিয়েছে, আর নাচানাচির পর এখন আমাদের খুব গরম লেগে গেছে, আর এর খুব ঠান্ডা লেগে গিয়েছে।
হ্যাঁ
জানি না কি করে হলো এরকম অদ্ভুত কাণ্ড।
আচ্ছা
সুপ্রিতা কেমন কেমন লাগছে বল?
ভালো লাগছে, নিচে
নাচানাচি করার পর কেমন ঠান্ডা লাগছে না গরম লাগছে?
দারুণ লাগছে, এখন খিদে পেয়ে গেল।
না ঠান্ডা না ঠান্ডা না
গরম লাগছে, ঠান্ডা
আমাকে দিয়ে কাজ করাচ্ছে,
হ্যাঁ ওই যে ওদের ঠান্ডা লেগে গেছে।
কেন লাগবে? বল, আমাকে দিয়ে কাজ করাচ্ছে।
তো যাই হোক না কেন, আমরা এখন আমাদের লাঞ্চ করব। আজকে আমাদের মেনু ছিল, চলো তোমাদেরকে দেখাই কি কি মেনু ছিল। এই যে আমাদের আজকে হয়েছিল এখানে যে পোলাও হয়েছে, কি এটা বেগুন ভাজা। আসলে আমরা সবাই না বেগুন ভাজা খেতে খুব ভালোবাসি, তো তার জন্য আলাদা করে বেগুন ভাজা হয়েছে। আমি শুধু শুধু টমেটোর চাটনি এটা, এখানে পাঁপড় আছে, নলেন গুড়ের মিষ্টি আছে, আর এখানে হচ্ছে স্যালাড রয়েছে, আর চিকেন কষাটা ওই যে, চলো দেখাই।
আমি হাত ফাত ধুয়ে আসি। হ্যাঁ,
এই যে হচ্ছে আমাদের লোভনীয় চিকেন কষা। তো এই ছিল আমাদের আজকের মেনু। তো চলো আবার খাওয়ার সময় দেখা হচ্ছে।
অয়ন তো পাথরে পাথরে কেন করতে পারে? করে দাও তো একটু পাথরে পাথরে।
তো হ্যাঁ, বিকেল হয়ে গেছে। আর হ্যাঁ, এদিকে দেখো একজন বলছে কমেন্ট করতে একদম ভুলবে না।
আর কমেন্ট করতে একদম ভুলবে না। আর ওইদিকে দেখো আমার বান্ধবী,
তো হ্যাঁ, আমার চ্যানেলটাকেও তোমরা সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও।
ওইদিকে দেখো আমার বান্ধবীর ভিডিও। তো গাইস আমাদের picnic কমপ্লিট। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
সবাই টাটা। সোয়েটার পরতে হবে রে ভাই, আমি সোয়েটারই পরিনি।
তো আজকের জন্য টাটা, নেক্সট video খুব তাড়াতাড়ি আসছে।
দেখ আমাদের তাড়াতাড়ি না, কোন অবস্থা দেখ।
টাটা।